যে ফলটি নিয়ে এসেছি এটির নাম হচ্ছে আলু বোখারা। আলু বোখারা অনেক উপকারী একটি ফল, তাই আপনাদের মাঝে এটি নিয়ে এসেছি। এই আলু বোখারা খেলে কী কী কাজ করবে তা নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। এটা শুকনো আলু বোখারা, আর এটি আপনারা অনেক দিন যাবৎ রেখে খেতে পারবেন। তাই শুকনো আলু বোখারা নিয়ে আমার আজকে ভিডিওর টপিক। আলু বোখারা রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এবং আয়রন। তারা যদি নিয়মিত আলু বোখারা খেতে পারেন তাহলে তাদের এই রক্তশূন্যতা দূর হবে। আলু বোখারা এমন একটি ফল যাতে সব রকম ভিটামিন দিয়ে এটি মিশ্রণ করা হয়েছে। সব রকম ভিটামিন এতে থেকে পাবেন। এটি আপনারা যৌন সমস্যা দূর করার জন্য, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য এটি খেতে পারবেন। এই ফলটি ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন দিয়ে ভরপুর। এটি খেলে হজমের ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ে, ক্ষতিকর কোলেস্ট্রল দূর করে এবং রক্তের ঘাটতি পূরণ করে। চোখের যত্নের জন্য এটি খেতে পারেন। ছানি পড়া, রাতকানা রোগ থেকে আপনারা দূরে থাকতে পারবেন। হজম শক্তি বৃদ্ধি করে আলু বোখারা। এতে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে যা আপনার খাদ্য হজম বাড়িয়ে খাবারের রুচি বৃদ্ধি করে, লৌহকণিকা বৃদ্ধি করে, রক্তের উপাদান বৃদ্ধি করে, অন্ত্রকে সুস্বাস্থ্য আনয়ন করে, বয়সের ছাপ দূর করে, স্তন ক্যান্সার ঝুঁকি হ্রাস, হাড়ের গঠন মজবুত করে। বিভিন্ন গবেষণায় পাওয়া গেছে নিয়মিত ফলটি খেলে হাড়ের গঠন, হাড়ের ভঙ্গুরতা কাটিয়ে মজবুত কাঠামো গঠনে আলু বোখারা খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত ফলটি খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং ভিটামিন সি এর অভাব দূর করবে, বৃদ্ধি করে আলু বোখারা। আলু বোখারা খেলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করবে। সকালে দুইটা, রাতে দুইটা করে এটি নিয়মিত খাবেন, তাহলে আপনার সারাদিনের যে ভিটামিন, মিনারেল এটা পূরণ হবে এবং পাশাপাশি আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করবে। ফলটি আপনারা দুই ধরনের পাবেন, শুকনা এবং আচার পাবেন। আপনারা আচারও খেতে পারেন। আচার যদি পান তাহলে তাতে হিমোগ্লোবিন পরিমাণটা বেশি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।